ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন প্রতিবাদ? মুসলিম সমাজ এত উত্তাল কেন? আজকাল সোশ্যাল মিডিয়ায় কিংবা খবরের কাগজ খুললেই দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় মুসলিম সমাজের পক্ষ থেকে প্রতিবাদ হচ্ছে। কেউ রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আবার কেউ শান্তিপূর্ণ মিছিল করছে। আর এই ওয়াকফ প্রতিবাদের পিছনেই রয়েছে ওয়াকফ বিল 2025। আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। বাংলাতে আমরা খবরকে শুধুমাত্র তথ্য হিসেবে নয়, বরং তা মানবতার চেতনায় উপস্থাপন করে থাকি। News7 Bangla বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া প্রান্তিক এবং বঞ্চিত মানুষের কথা বলে, যাদের সমস্যা এবং সংগ্রাম অন্যরা এড়িয়ে চলে বা উপেক্ষা করে, সেসব গল্পগুলো আমরা এই News7 বাংলায় তুলে ধরি। এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। তাহলে প্রশ্ন আসছে, এই ওয়াকফ আবার কি? কি রয়েছে এই ওয়াকফ বিলের পিছনে? ওয়াকফ হলো মুসলিম সমাজের এমন কিছু সম্পত্তি বা এমন জমি যেগুলো কেউ নিজের ইচ্ছায় আল্লাহর নামে দান করে দেন। এই সম্পত্তিগুলো সাধারণত মসজিদ, কবরস্থান, দরগা, এতিমখানা বা মাদ্রাসা বা অন্য কোনো সমাজসেবামূলক কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। এর মালিকানা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির হাতে থাকে না, এটা পুরোপুরি মুসলিম সমাজের জন্য হয়ে থাকে। এই ওয়াকফ সম্পত্তিগুলোর দেখাশোনার জন্য প্রতিটি রাজ্যে ওয়াকফ বোর্ড রয়েছে, যারা এই সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করে আসছে। কিন্তু কেন্দ্র সরকার একটি নতুন আইন নিয়ে এসছে, যেটা হলো ওয়াকফ বিল 2025। এই বিল অনুযায়ী অনেক নিয়ন্ত্রণ সরকারের হাতে চলে যাবে, অর্থাৎ ওয়াকফ বোর্ডের ভূমিকা কমে যাবে। সরকার চাইলে তদন্ত, দখল কিংবা হস্তক্ষেপ করতে পারে। সহজ ভাষায় বা সহজ কথায় বলতে গেলে সরকারের হাতে বেশি ক্ষমতা যাবে ওয়াকফ সম্পত্তি নিয়ে এবং তার সিদ্ধান্তর দিক দিয়ে। আর এখানেই শুরু হয়েছে সমস্যা। মুসলিম সমাজের অনেকেই মনে করছেন বা বেশিরভাগ মুসলিম সমাজই মনে করছে এই বিল মুসলমানদের ধর্মীয় অধিকার এবং সম্পত্তির উপর হস্তক্ষেপের চেষ্টা চলছে। শত শত বছর ধরে যে জমি মুসলিম সমাজের কাজে লাগছে, সেটা হঠাৎ করেই সরকারের নিয়ন্ত্রণে চলে যাওয়া সবার কাছেই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এর মানে এই নয় যে আমরা হিংসায় জড়াবো, ভাঙচুর করব কিংবা আইন নিজের হাতে তুলে নেব। এটা কখনোই কাম্য নয়। ইসলাম আমাদের শেখায় এবং ভারতের সংবিধান আমাদেরকে শেখায় প্রতিবাদ করতে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে, কিন্তু তা হোক শান্তিপূর্ণভাবে, গঠনমূলকভাবে। তাই আজ দরকার সচেতন ঐক্য আর আইনি পথে লড়াই করার। ওয়াকফের অধিকার রক্ষায় আমাদের কণ্ঠস্বর তুলে ধরতে হবে, তবে সেটা যেন শান্তিপূর্ণ এবং সঠিকভাবে হয়।
এই আইন মুসলিম বিরোধী, ভারত বিরোধী এবং সংবিধান বিরোধী। এই আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে, তবে আইনকে সামনে রেখে, আইন মেনে এবং সংবিধানকে সামনে রেখেই এই লড়াই করতে হবে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন News7 Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। এই ভিডিওটি কেমন তথ্যপূর্ণ হয়েছে, আপনাদের যদি কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যদেরকে এই তথ্যটা তাদের কাছে পৌঁছে দিবেন যে ওয়াকফ আসলে কি। এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমাদের এই চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।